আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে নেপালি সাগর কলা চারা রোপন করতেছি। দেখেন আমরা যে ধরনের চারাগুলো রোপন করি, এই যে ছোট সাইজের চারা, এই চারাগুলো রোপন করলে সবচেয়ে বেশি ভালো হয়। এখানে মনে করেন যে উজ্জ্বল ভাই আমাদেরকে খারাপ চারা দেয় আর ভাই বোধহয় ভালো চারা লাগায়। দেখেন আমরা কি ধরনের চারাগুলো রোপন করছি, যে কাটা চারা রোপন করছি। এবং এই পাশে একটু আপনাদেরকে দেখাই আপনারা চারাগুলো কিভাবে লাগাবেন। তো এটা হচ্ছে দেখেন চারা, আমাদের একেবারে ছোট সাইজের চারা, এই যে ছোট সাইজের নেপালি সাগর কলার চারা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা বেশি গভীরে দিব না, আমরা মাটি একেবারে গভীরে দিব না, জাস্ট গাছের যে গোড়ার যে লেয়ারটা আছে লেয়ার সই করে আমরা মাটিটা দিব। এতে করে আপনার গাছটা দ্রুত ধরে উঠবে এবং পরবর্তীতে এই গাছ থেকে যখন আমরা চারা উঠাতে যাব তখন আমাদের বিড়ম্বনায় পড়তে হবে না বা জটিলতার মধ্যে দিয়ে আমাদেরকে যাইতে হবে না। কি কারণে? যখন আমরা এই গাছটা বেশি গভীরে দিয়ে দিব মাটির, এতে করে এই কাণ্ডটা মাটির নিচে থাকবে এবং এটা পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে গাছের যে এই যে এই লেয়ারটা, এই লেয়ারটা বরাবর মাটি দেওয়ার জন্য। তো আপনাদেরকে আরেকটা লাগায় একটু আমি দেখাই দিই, এদের একটা ছোট একটা চারা লাগায় দেখাই দিই। তো আমাদের গর্তটা অনেক বড়, তো আমরা যদি এত বড় দিই এই পরিমাণ মাটি যাবে, এটা করা যাবে না। তো আমরা একটু গর্ততে একটু মাটি নামে দিব, দিয়ে আমরা গাছের যে লেয়ারটা, এই যে লেয়ারটা সমান করছি আমরা। এখন আমরা সাইডের এই শিকড়ের দিক দিয়ে আমরা যে ঝুরঝুরা যে মাটিটা সেটা আমরা এখানে দিয়ে দিব। মূলত এখানে আমাদের রংবিলাস শাকটা আমরা রোপণ করছিলাম, তো আমাদের এই রংবিলাস শাকটা খুব বেশি ভালো এখানে হয়নি। গরু ছাগল এসে আপনার খেয়ে শেষ করছে, মানে আমরা বেশ সামনের দিকে বেড়াটা একটু ভালো করে দিয়েছিলাম না, এটা আমাদের ভুলের কারণে। তো এই যে আমাদের এই সাইডে আমাদের আখ আছে, দেখেন এই যে এই যে আখ আছে। তো মূলত এই ছোট ছোট আখ কিছু কিছু জায়গায় আছে। তো আমরা এই আখটাকে এখন প্রধান হিসেবে নিচ্ছি না, আমরা এই কোলাটাকে প্রধান হিসেবে নিচ্ছি। এখন তার মাঝে যদি আখ হয় হইলে হবে, না হইলে নাই। তো এই জন্য আমরা আমাদের এই নেপালি সাগর কলাটা লাগাচ্ছি, কারণ এই নেপালি সাগর কলাটা চাষ সবচেয়ে বেশি ঝামেলা মুক্ত একটা চাষ। মানে আপনি রোপণ করে দিলেন, নয় থেকে দশ মাসের মধ্যে আপনি এখান থেকে কলা হারভেস্ট করবেন। তো তার আগে আবার চারা বিক্রি করতে পারবেন, এটা একটা ভালো অর্থ আয়ের একটা উৎস।
এবং সব সময় চেষ্টা করবেন আপনার এই চারাটা স্ট্রেট রাখতে, মানে সোজা রাখতে। তো আমরা আরেকটা চারা লিখে লাগাই দিই, দেখেন। আমরা একটু ঘন পদ্ধতিতে এবার আমরা চারা রোপন করতেছি, মানে একেবারে ঘন পদ্ধতিতে। এর পূর্বে আমরা অনেক দূর বেশি ডিস্টেন্স দিয়েছিলাম, তো আমরা এবার একেবারে খুবই নিকটে নিকটে চারা দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। এই যে এখানে আরো অনেক ছেলেপেলে কাজ করতেছে। তো আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক কৃষির যে তথ্যটা সেটা আমি দিতে পারবো, এবং এইটুকু আমার উপরে ভরসা রাখবেন। আসসালামু আলাইকুম।